আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে অবস্থানরত দেশপ্রেমিক প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই, যা সরাসরি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভবিষ্যতের সঙ্গে জড়িত। সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছি কিছু Facebook page, Facebook group, TikTok সব জায়গায় প্রবাসীদেরকে রেমিট্যান্স শাটডাউনের উস্কানি দিচ্ছে। স্পষ্ট করে বলতে চাই, এ ধরনের আহ্বান বাংলাদেশের অর্থনীতি ও সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। কিন্তু আশার কথা হলো, আমরা দেখছি সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের দেশপ্রেমিক প্রবাসী ভাইয়েরা এই উস্কানিমূলক আহ্বান প্রত্যাখ্যান করে ব্যাংকের আউটলেটগুলোর সামনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন।
দিকে কি কথাগুলো।
যারা এখনও দ্বিধাগ্রস্ত, আমি বিশ্বাস করি তারাও দেশের স্বার্থে সঠিক সিদ্ধান্ত নেবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই জানেন গতকাল বাংলাদেশের আজাদির সাহসী কণ্ঠস্বর এক বীরকে, ওসমান হাদিকে প্রকাশ্যে মাথায় গুলি করে দেশের মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এটি শুধু একজন মানুষের উপর হামলা নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা ও গণতান্ত্রিক চেতনার উপর হুমকি। এই সংকটময় সময়ে আমাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে। জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে প্রবাসীরা রেমিট্যান্স শাটডাউনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার ভিত নাড়িয়ে দিয়েছিলেন। ৫ আগস্টের পর আমরা প্রবাসীরা যেভাবে দেশের পাশে দাঁড়িয়ে ইতিহাসের সর্বোচ্চ রেমিট্যান্স পাঠিয়েছিলাম, ঠিক সেভাবেই আজও আমাদের ইউনূস সরকারের পাশে থাকতে হবে। আমাদের অবদানের স্বীকৃতি ইতিমধ্যেই পেয়েছি। ছাত্র জনতা দেশের দেয়ালে দেয়ালে আমাদের অবদান গ্রাফিতির মাধ্যমে লিখে দিয়েছেন। কারো উস্কানিতে পা দিয়ে যেন আমরা নিজেদের হাতে আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্বল না করি, এই আহ্বান জানাচ্ছি। এখন প্রশ্ন আসে, ফেসিবাদী শক্তি কোন সুযোগে সহজ সরল প্রবাসীদের বিভ্রান্ত করার সুযোগ পেল? আমরা দেখেছি প্রধান উপদেষ্টার IT সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব একটি সিন্ডিকেটের হাতে মোবাইল ব্যবসা তুলে দেওয়ার চেষ্টা করছিলেন। এর অংশ হিসেবেই NEIR registration নামে ৫৭% কর চাপিয়ে দেওয়া হয়েছিল। প্রবাসীরা ৬০ দিনের বেশি দেশে অবস্থান করলে NEIR registration বাধ্যতামূলক করা হয়েছিল, যা ছিল সম্পূর্ণ জনবিরোধী। ব্যবসায়ী ভাইদের জোরালো আন্দোলনের ফলে এই প্রকল্প আপাতত ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমরা ব্যবসায়ীদের আন্দোলনকে সমর্থন করি। তারা দেশের মানুষের স্বার্থ রক্ষায় ব্যবসা প্রতিষ্ঠানকে ফেলে রেখে রাস্তায় নেমেছিলেন। তারা যেটা দেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন যে একটি 20,000 টাকার মোবাইল ফোন 57% যদি জনগণ ট্যাক্স প্রয়োগ করে, সেখানে ট্যাক্স আসবে 11,400 টাকা, যা একটি 20,000 টাকার মোবাইল ফোন জনগণকে কিনতে হবে 31,400 টাকায়। এটা ব্যবসায়ী ভাইরা জনগণকে বোঝানোর জন্য সমর্থ হয়েছেন, এজন্য তাদেরকে সাধুবাদ জানাই। আমরা প্রবাসীদের পক্ষ থেকে জোরালোভাবে দাবি জানাতে পারি, রেমিটেন্স প্রেরণকারী বা বিএমইটি কার্ডধারী প্রবাসীদের জন্য বিনামূল্যে NEIR registration করতে হবে। 57% ট্যাক্স কমিয়ে সবার জন্য 9 থেকে 12%-এর মধ্যে সীমাবদ্ধ করা উচিত। এগুলো সকলের ন্যায্য দাবি এবং এই দাবিতে সবাই ঐক্যবদ্ধ হতে পারি। এবার আসি রেমিট্যান্স শাটডাউন কেন বিপজ্জনক। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা অবশ্যই কথা বলবো এজেন্ট সিন্ডিকেটের বিরুদ্ধে, মাফিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে, টিকিট সিন্ডিকেটের বিরুদ্ধে, বিমানবন্দরে হয়রানির বিরুদ্ধে। বিমানবন্দরে হয়রানির বিরুদ্ধে কথা বলার জন্য একজন ম্যাজিস্ট্রেট ইতিমধ্যে সমস্ত বিমানবন্দর চষে বেড়াচ্ছেন, যা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। কিন্তু রেমিট্যান্স শাটডাউন করে নয়, কারণ এতে করে দেশের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে এবং আগ্রাসী শত্রু রাষ্ট্র ও ফ্যাসিবাদী শক্তি সেই সুযোগ নিতে চাইবে। একটু চিন্তা করুন, আমরা যদি 1 কোটি প্রবাসী মাত্র $100 দিয়ে $100 করে দেশে পাঠাই, তাহলে বাংলাদেশে রেমিটেন্স যাবে 100 কোটি ডলার। রেমিটেন্স শাটডাউনের উস্কানিতে পা দেওয়ার আগে একবার স্কুল ছাত্র শহীদ আনাসের মায়ের কাছে লেখা চিঠিটি পড়ুন, একবার সাহসী বীর ওসমান হাদির আজাদির লড়াইয়ের কথাগুলো শুনুন। দেশপ্রেম তখন আপনা আপনি হৃদয়ে চলে আসবে। সবাই ভালো থাকবেন, দেশের জন্য কাজ করুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফিজ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।